যারা অভিযোগ করছেন যে ফুরফুরার কয়েকজন গুটি কয়েকজন মিলেই এই ফুটফুরার বিভিন্ন পরিচালনার কাজ করত এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমগ্র পীরজাদাদের নিয়ে একটা ইফতারে জলসা করছেন না এটা একদম একদম আমি এটা দার্তহীন ভাষায় বলতে পারি ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে যতবার ফুরফুরা শিল্পে এসেছেন সেই অর্থে আমরা দেখেছি যে আমন্ত্রিত যে লিস্ট আছে ইনভাইটির লিস্টে কিন্তু সমস্ত ফুটফা শিফের বা পি সাহেবদের সেই অর্থে লিস্টে থাকতো না এবারে যতটুকু যা গত রাত্রের পর থেকে যতটুকু যা খবর নিলাম যে অনেকই নয় সকল পি সাহ কি উনি আমন্ত্রণ জানাচ্ছে হয়তো এবার তিনি সকল পিস পির্জাদাদের কথা শুনবেন সমীকরণটা কি পাল্টাচ্ছে ফুরকুরার দেখুন ওটা তো আমি আমি একজন ফুটফা শিলিফের পিসিআই প্রিজাদের ওপরে আমার কথা বলাটা আমার শোভা পাবে না না বিভিন্ন সময় যে অভিযোগ করা হচ্ছে ফুটপুরা গুটি কয়েক দেখুন ফুটপুরা ফুট আমি একটু বলি ফুটফুরা শিপে ওই ধরনের যে গদি নিশীন ব্যাপারটা নাই যে নির্দিষ্ট একজন কারো নির্দেশনা মেনে চলবে ফুটফুরা শিপে সিনিয়র মোস্ট ফির শেপ যারা আছেন তাদের আলোচনা সাপেক্ষে ফুটফুরা শিপে সার্বিক যে আমরা বেসরকারিভাবে এবং আমাদের উদ্যোগে মক্তমধ্যেকে সাথে নিয়ে যে ডেভেলপ করি সেটা সিনিয়র মস পিসআফদেরকে আলোচনা করে সিনিয়রমোস পিশাইফের মধ্যে আমার আভ্যাজনা একজন আছেন যদি আপনারা সরকারি নিমন্ত্রণ করছেন অন্যদিকে সংবাদ বললাম আপনার দলকে মানে বলছে যে যারা আছে করতো তাদের শেষ করে দেওয়া হবে বা এলাকা ছাড়া বেড়াতে একটা সেটাও তো থাকছে সেটাও তো আলোচনার বিষয়বস্তু যে আমাকে এক জায়গায় বসে এফতারি করতে আমাকে মতামত রাখার জায়গা করছে আবার আমার রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা মিথ্যাভাবে তাদেরকে হ্যারেজমেন্ট করছেন এই এক সপ্তাহের মধ্যে আরও বেশি করেছেন শওকাত মোল্লা সাহেব আমি এক সপ্তাহ হিসাব দিই সোমবার থেকে আজকে রবিবার বিনা কারণে আমাদের ছেলেদেরকে অনেক হ্যারেজমেন্ট করেছে হয়তো তিনি আতঙ্কিত আছেন তবে তার আতঙ্কের জায়গা আতঙ্কের জায়গাতেই থাকবে মানুষের বিশ্বাস বিশ্বাস ভরসা আমি কোনোভাবে নষ্ট হয়ে দেবো না তৃণমূল নেতারা আসুন দিলে কেন হচ্ছে মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বৈঠক তারপরে আপনার এলাকাতে মুখ্যমন্ত্রী আসা আমার এলাকা নয় পীরা ওবাক্কা সিদের রহমতুল্লা আলাহের এলাকা এটা ফুল হুগলী এলাকা মানে বিভিন্ন মানুষীদের এলাকা ফুল হুগলী এলাকা মানে সম্প্রীতির এলাকা উইকের এলাকা আর সিদ্ধির এলাকাটা নয় আমার এলাকা নয় এটা হচ্ছে সব হুগলির মানুষের এলাকা হুগলিতে আসছে কিছুদিন নেতারা ভয় ভয় পাওয়ার কি আছে তারা যদি দুর্নীতি করে থাকে ভাই পাবে তারা যদি তাদের পথে ঠিক থাকে কোনো সমস্যা নেই আর নওশাস্তি দিকে কারণ এটা নেতাকে কাটি করার জন্য কারো এ করার জন্য নবান্নে ছুটে যায়নি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি আমি আমার অভিযোগ নিয়ে আমি আমার অধিকারের কথা বলতে আমি রাজনৈতিক এই তৃণমূলের পার্টি অফিসে যাইনি যে ওখানে কারো নেতার বিরুদ্ধে সমালোচনা করব আলোচনা করব। ওই চিন্তা ভাবনা নিয়ে আমি না আমার সময় নাই যে তার কাছ থেকে যে মূল্যবান সময়টা আমি পেয়েছি আমি আমার অর্থাৎ আমাদের এলাকায় বিধানসভা ডেভেলপের কথাই বলেছি ছাড়াও দাবি আমাদের অনেক আছে শুধুমাত্র নিয়ে তো আর সারা পশ্চিমবাংলার মুসলমানদের ফুটফাসিব উন্নয়ন করে সারা ভারতবর্ষ পশ্চিমবাংলার মুসলমানের উন্নয়ন হবে না আমরা বারবার দাবি আসছি ও সমস্যার সমাধানের জন্য আমরা বারবার দাবি আসছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বিঘ্ন ঘটাচ্ছে ঘটতে চলেছে বাংলাতে এটা বন্ধ হওয়া দরকার আমরা দাবি জানিয়েছি ফুড পার শিফ কিনে পেসিফিক কয়েকটা সেটার মধ্যে একটা হচ্ছে আপনার যে হসপিটাল হসপিটালটাকে সুপার স্পেশালিটি বানানোর জন্য যদি একটা হসপিটাল হচ্ছে এটা আমরা দাবি আমাদের আছে ফুড পার প্রায় পনেরো কুড়ি বছর ধরে লাস্ট আমরা দাবি করে আসছি দাদা হজি পীর কামতুল্লা আলাইয়ের নামে একটা বিশ্ববিদ্যালয় এই ধরনের আমাদের দাবি আছে বিরোধী বিরোধীরা বলছে কি কথা বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে সব পাখি মাছ খায় আর মাছ লাগার দোষ হয় শুধুমাত্র বিজেপি নয় বিজেপি তো আগুনটা লাগাচ্ছে সাম্প্রদায়িক বিঘ্ন ঘটানোর জন্য আর ওদের হাওয়া তো অনেকে দিচ্ছে টোটাল যারা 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 দিচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে প্রত্যেকের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে সেই হাওয়া দেওয়ার মধ্যে যদি নবসাদ সিদ্দিকি থাকে সিদ্দিকির বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে

আপনাদেরও কলমের জোর চালাতে হবে দুর্ভাগ্যের বিষয়ে আপনাদের মধ্যে যারা কলম চালাচ্ছে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সন্ত্রাস তাদের উপরে নেমে এসছে তাদের বিরুদ্ধে আমরা যারা রাষ্ট্রীয় সন্ত্রাস নামাচ্ছে কদিন আগে মধ্যপ্রদেশে একটা সরকারি প্রজেক্টের কাজ চলছিলো সেই প্রজেক্টের দুর্নীতির খবর করতে গিয়ে এক সাংবাদিককে খুন করেছে তার বিরোধিতা আমরা করেছি কদিন আগে উত্তরপ্রদেশে ধান কেনাকে কেন্দ্র করে দুর্নীতি হচ্ছিল ওই খবরটা করেছে এক সাংবাদিককে খুন করা হয়েছে তারও বিরোধিতা করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সাংবাদিকরা শাসকের অন্যায়ের বিরুদ্ধে খবর করে তার উপরে অত্যাচার নেমে আসে এই রমজান মাসে কলকাতার ফর্টি থ্রি ওয়ার্ডে যেভাবে সাংবাদিককে মানে গণপিটুনি দিয়েছে শাসক দলের নেতারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি দুর্ভাগ্যের বিষয় সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশের অবস্থান ওয়ান ফিফটি নাইন আউট অফ ওয়ান কারণটা হচ্ছে যেমন শাসক দলের রোষের শিকার হচ্ছে ঠিক সাথে সাথে সব সাংবাদিকরা বলিষ্ঠ কণ্ঠে লেখাটা ছেড়ে দিয়েছে বা বলাটা ছেড়ে দিয়েছে ওই গোল গোল করে বলে দেওয়ার ফলে সমস্যা সবটাই যা রাজনৈতিক নেতারা বলবে যদি সবটাই রাজনৈতিক নেতারা বললে সমাজ পরিবর্তন হয়ে যেত তাহলে সমাজের চতুর্থ স্তম্ভ হিসাবে মানে আমরা গণনা গণ্যের মধ্যে রাখি তাহলে আর সাংবাদিকদেরকে আমরা রাখতাম না দেখুন আগামীকাল আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুরফরাস শরীফে কানাঘোষা হচ্ছিল গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম অর্থাৎ অফিসিয়ালি ইনভাইট করলে ফোরফর শরীফ পিজা তার মধ্যে আমাকে ইনভাইট করেছে এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড়ো কথা যে ফুলপরাসিপে আসছেন এতদিন পরে আসছেন ফুরফরাসিপ পিসের যে আনুষাঙ্গিক দাবি দাবাগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কি হবে সেটা একটা বড়ো প্রসঙ্গ যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না একটা আলোচনা সাপেক্ষ কারণ আমি আমার পরিবার আছে আমার বড়ো ভাই যান নিশ্চিতভাবে জানেন আমার তিনার একটা আলোচনা থাকে পরিবারের একটা আলোচনা থাকে পার্টির একটা আলোচনা থাকে আলোচনা একটা চলেছে ভারবালি একটা আমরা করেছি এখন কালকের প্রোগ্রাম তো কালকে দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিত হচ্ছে দেখো ওটা তো তার ব্যাপার তবে আমাদের বাড়ির আব্বাইজানকে বড় ভাইজানকে আমাকে এবং আরওই যে ফুটপাশিপের দাদা হুসি পিক রহমতুল্লাহ আলাহের বংশধরেরা আছেন পিরসাহ পিজ্জাদারা আছেন আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে বলছিলাম বড় ভাইজান যান এবং আপনি এলাকার পিরজাদা জাদা হিসাবে পরিচিত পাশাপাশি আপনার রাজনীতির সঙ্গে যুক্ত তো কোন এতে আপনাদের এটাকে দেখছেন বিষয়টা দেখুন যেহেতু ফুলপ্রাসীপে পীর সাহেব সাথে কথা বলতে এসছেন বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি পীর আছে সাথে বিধায়ক আছে সেটা তো এড়িয়ে যেতে না আমরা পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই আগামী কাল চারটের সময় মুখ্যমন্ত্রী পূর্ব হিসেবে আসছেন ওই সময় এটা দেখে নেবে অনেকে বলছেন যে নৌসাদ সিদ্দিকির সঙ্গে আলোচনার পরই এখানে মমতা ব্যানার্জি আসছেন মুখ্যমন্ত্রী আসছেন তো উনি দেখো ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চান এর আমি বাইরে এর পরিপন্থী আমি আমি তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেবো এটা নয় নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব আর যেটাই আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে এই ফুরফুরা সহিব নিয়েই নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি হ্যাঁ আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন আমি গিয়েছিলাম সেই সময় ফুটফুরাশিব উন্নয়ন পরিষদ ফুটফুশিবের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না এখানে একটা অটা রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো বা নষ্ট হচ্ছে এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময়ে তাকে আমি জানিয়েছিলাম বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না একান্ত যদি সাক্ষাৎ হয় আপনার সঙ্গে মুখ্যমন্ত্রী মানে গিয়ে সুযোগ বলে কি আবার বলবেন দেখুন আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা ওখানে পির সাপরা থাকবেন সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন ওখানে আমি একজন পিরিজাদা হিসাবে আমার থেকেও আমার থাকা না থাকার থেকেও বড়ো কথা আমার পিছিয়ে পিরিজাদারা বা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার আর আমি সেটা কি প্রাধান্য দিতে চাই দেখুন আমি উনি এসে কি বক্তব্য দিচ্ছেন কি বলতে চাইছেন কি করতে চাইছেন অবজার্ভ করি দেখি তারপরে প্রতিক্রিয়া একশো বার দেবো বিজেপি দাবি করছি ছাব্বিশের ভোটকে সামনে সংখ্যালঘু দেখুন আপাত মস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা ব্যানার্জি নওশা সিদ্দিকে একজন রাজনৈতিক ব্যক্তি আপাত মস্তক শুভেন্দু অধিকারী একজন আপাত রাজনৈতিক ব্যক্তি তো আরও যারা আছেন মোহাম্মদ সেলিম স্যার থেকে শুরু করে অনেকে আছেন স্বাভাবিকভাবে যখন আমরা ফুল টাইম আর চব্বিশ ঘন্টা আমরা পলিটিক্স করছি তাহলে আমার বক্তব্য আমার আশা আমার অবস্থান সবটাই রাজনীতি আছে রাজনীতির বাইরে কিছু নয় দেখুন আমি একটা কথা ছোট্ট কথাই বলছি ঐতিহ্য একটা আছে এবং সাথে সাথে আত্মসম্মান আর যে ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি ওটাকে আমি কোনোভাবেই নষ্ট হতে দেব না একটা বিষয় দেখা যাচ্ছে আসা এটা কি শুধুমাত্র সংখ্যা লঘু এটা একটা সু কৌশলে হচ্ছে একটা দল হিন্দুত্বকে হিন্দুকে ভালোবাসার প্রমাণ দেখাবে আর একটা দল মুসলমানকে ভালোবাসার প্রমাণ দেখাতে চাইছে এই হিন্দু মুসলমানের যে বাইনারি তৈরি হচ্ছে খতীকস্থ মানুষ হচ্ছে দুর্ভাগ্যের বিষয় কেও বলছে না যে আমরা মানুষকে ভালোবাসব কেও বলছে আমি হিন্দুকে ভালোবাসব আর অন্যজন বলছে আমি মুসলমানকে ভালোবাসব আরে ভাই আপনি হিন্দু মুসলমান না ভালোবাসে মানুষকে যদি ভালোবাসেন হিন্দুকেও ভালোবাসা হলো মুসলমানকেও হলো বা ভিন্ন ধর্মকেও ভালোবাসা হলো ভালোবাসার উদাহরণস্বরূপ তারপরে কিছু করতে হবে শুধু ভালোবাসা হবে না তো পেটে খিদে আর মুখে ভালোবাসলে কিছু হয় না ভালোবাসা থাকলে পেটের খিদেটাকে নিবারণ করতে হবে আপনি ভালোবাসছেন বলছেন লোকাল ব্লক হসপিটালগুলোতে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে না তাকে অর্থের বিনিময়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড হলেও এখন সেটা ঠিকঠাক অনেকে অ্যাকসেপ্ট করছে না অনেক হসপিটালগুলোতে সব বেসরকারি হসপিটালগুলোতে আপনি ভালোবাসছেন বলছেন হিন্দু মুসলমানকে যে যার মতো করে প্রাইভেট স্কুলে রমরমা বেড়ে যাচ্ছে সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই নিয়ে চর্চা করছে না আপনি বলছেন মুসলমানকে ভালোবাসি উনি বলছেন হিন্দুকে ভালোবাসি মানুষকে যদি ভালোবাসতো তাহলে বলতো পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে এটা প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেই মধ্যপ্রদেশের দিকে এর মতো চলে যাচ্ছে আমার যতটুকু জানা আছে জানার মধ্যে ভূত থাকতেই পারে থাকলে সেটাকে বসু নেবো নেব মধ্যপ্রদেশে নাকি কোনো সরকারি বাস নাই তাহলে আমাদের রাজ্যে দেখুন সরকারি বাস ক্রমশ কমছে আর বেসরকারি বাসছে তাহলে কি সে প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে চলে যাচ্ছি কালকে ওই প্রায় ভাড়া যে যার মতো করবে আর সরকারি বাসের সংখ্যা বেশি থাকলে সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে এবং বেসরকারিগুলোকে কঠোর হস্তে দমন করবে এর মধ্যে কেউ পড়ছে না একজন মুসলমানকে ভালোবাসছে একজন হিন্দুকে ভালোবাসছে অ্যাকচুয়াল দুটোই হচ্ছে শুধুমাত্র এদের মুখ আর মুখোশ এরা কেউ মুসলমানকেও ভালোবাসবে না কেউ হিন্দুকেও ভালোবাসে না এরা শুধু ভোটকে ভালোবাসে বলছি রেস কোড যেটাই হবে ওনার মুভমেন্ট স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে হবে এটা তো আর নতুন করে বলতে লাগে না যে জগন্নাথ মন্দির হচ্ছেন বা কালচারাল সেন্টার হচ্ছে জগন্নাথ দেবের নামে ঠাকুরের নামে যেটাই বলুন না কেন এর মধ্যেও বিতর্ক আছে তো আমি একটা জিনিস আমি আশা করব এটা মুখ্যমন্ত্রীর কাছে যে কালচারাল সেন্টার হোক আর মন্দির হোক পুরীর জগন্নাথ মন্দিরের মতো যেন ওই বাইরে না লেখা থাকে যে অহিন্দুদের প্রবেশ নিষেধ আমি পুরীর জগন্নাথ মন্দিরে লেখা আছে আমি বিরোধী নয় ধর্মের মানুষের জন্য একটা রেস্ট্রিকশান আছে আমি সেখানে বিতর্কে আমি জড়াবো না বিরোধী বলা নয় আমি বিতর্কে জড়াবো না কিন্তু এখানে হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা এখানটা আশা করছি উনি লিখবেন না আর এই ফুটপড়া শরীফ জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টার উদ্বোধনে তো একটা আপনার পরিপূরক সেটা নতুন করে এখন বলতে কি লাগবে কিন্তু দুই ধর্মের মানুষ প্রস্তুত আছে দু হাজার জন্য যেভাবে বিতাড়িত হচ্ছে হয়েছে যেভাবে অধিকার ক্ষুণ্ণ আছে দুই ধর্মের মানুষ না মমতা ব্যানার্জী মহাশয় না শুভেন্দু অধিকারীর মহাশয়ের কথাই তারা ভোট দেবে সূত্রের খবর কিছুদিন আগেই রাজ্যের ভিডিও মন্ত্রী মনে করা হচ্ছে আপনার সঙ্গে সাক্ষাৎ করেন তারপরেই আপনি নবান্ন গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তারপরেই মুখ্যমন্ত্রী সুপ্রাসী বাসা না আমি জল্পনা জল্পনা উঠছে যে নবসাদ সিদ্দিকি তিনি দলবদল করতে যাচ্ছে না তার জন্য এই ত্রিপুরা শরীফের মুখ্যমন্ত্রী না আমি রাজ্যের কোনো হেভিওয়েট মন্ত্রীর সাথে ওই ধরনের আপনি যে সাক্ষাতের কথা বলছেন ওই ধরনের করিনি আর করাও আমার ইচ্ছে নেই আমি যেখানে যাই বা যেখানে আমার অধিকারের জন্য যে গিয়েছি বা আগামী দিনেও যেতে হবে আমাকে আমি অফিসিয়ালি যাব এবং মিডিয়াকে ডেকেই যাব মিডিয়াকে জানিয়ে যাব গোপনের আমি অতটা পছন্দ করি না যা প্রকাশছে ভুলকে ভুল ঠিক ঠিক আমি আমার অধিকারের জন্য এসেছি আমার অধিকার কাদের অধিকার দলিতের অধিকার আমার অধিকার আদিবাসীর অধিকার আমার অধিকারের লড়াই মুসলমানের অধিকারের লড়াই বর্গের মানুষের অধিকারের লড়াই আমার অধিকার যে ব্রাহ্মণ সমাজের মানুষ তাকে যদি তার ক্ষম তার অধিকার খর্ব করায় তারও হয়ে লড়ায় সুতরাং এর জন্য আমাকে পেছন দরজাতে কোনো জায়গায় ঢুকতে হবে না আমাকে সামনের দরজা দিয়ে যা ঢুকবো এবং মিডিয়াকে জানিয়ে ঢুকবো আমি যখন নবান্নে যাই তার আগে মিডিয়া পার্সনদেরকেও আমি জানিয়েছিলাম যে আমি পাঁচ আপনার নবান্নে আমি যাচ্ছি আমার অধিকারের জন্য আমাকে পিছন দরজাতে ঢুকতে লাগবে না রয়েছে আরও খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি